MEGH EBONG AMI। মেঘ সারাদিন ধরে হেঁটে হেঁটে বিকেলে আমার কাছে আসে, মাঠের ওপাশে থেমে ডাক দেয়, এসো রত্ন, এসো হে ঈশ্বর, আমার শরীরে এসে স্নান করো। আমি পরিবর্তে ছুঁড়ে দিই ধুলো, বালি, হাবি জাবি, ময়লা কাগজের টুকরোগুলো। মেঘ কিন্তু কিছুই বলে না, নিজের শরীর নিংড়ে সমস্ত শরীরে ঢালে জল। জলের ভিতরে দেখি বর্ষা ফলকের মতো বিদ্যুৎ ফুটেছে, তার গায়ে কেতকীর গন্ধ। আমি তখনই জানতে পারি কেয়াকে দেখি না কেন বহুদিন, কে আজকাল আছে মেঘের বাড়িতে, তাই বিদ্যুতের গায়ে তার গন্ধ লেগে থাকে। আমি সারাদিন ধরে হেঁটে হেঁটে মাঠের এপাশে চলে যাই, ওপাশে দাঁড়ানো মেঘ। বলি, মেঘ এসো, মেঘ এসো হে ঈশ্বর, আমার শরীরে এসে স্নান করো। মেঘ কিছুতে আসে না। আমি তখন আমার নিজের শরীর থেকে কিছু লোকায়ত গন্ধ মেঘের উদ্দেশ্যে ছুড়ে দিই।